আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে ব্র্যান্ড নিউ কিছু টু পিসের রয়্যাল সিল্কের সেট দেখাবো চারশো পঞ্চাশ টাকার। এগুলো হচ্ছে অ্যালেক্সগুলো হচ্ছে কত করে?
পাঁচশো টাকা।
পাঁচশো করে। আচ্ছা, আজকে একদম মানে ধামাকা অফার কিন্তু পেয়ে যাচ্ছেন। শুরুতে লোকেশন দিয়ে দিচ্ছি, রাদিয়া ফ্যাশন হাউস, দুশো সাতাশি new super market, south third floor, B block, গলি নং চার, ঢাকা বারোশো পাঁচ। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিব, আর এগুলোর প্রাইসটা কিন্তু একদমই হাতের নাগালে। ওকে, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু গলার পোর্শনে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ করা হবে, হাতাটাও কিন্তু লেস করা আছে। এটা হচ্ছে, আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে রয়্যাল সিল্কের ভিতরে, প্রাইস থাকবে পাঁচশো করে।
পাঁচশো।
আচ্ছা, কালারগুলো দেখিয়ে দাও। এগুলোর বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। কালার আছে অনেকগুলো, যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেলে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, এগুলো সবই কিন্তু রয়্যাল সিল্কের ভিতরে থাকবে। ওকে, এটা হচ্ছে গলার পোর্শনের সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা হবে, আর এগুলো কিন্তু জামা পায়জামা সেম ফ্যাব্রিক্স। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা আর একটা প্রিন্ট, এটাও কিন্তু সুন্দর স্টেপের ভিতরে আছে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, গলার পোর্শনে কাজ করা আছে। এটাও কিন্তু আপনারা পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে। আচ্ছা, এটা হচ্ছে স্ট্রবেরি, দেখেন স্ট্রবেরি যে দাম, আপনারা কিন্তু হচ্ছে যে ড্রেসের ভিতরেই পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে বিস্কিট কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, এটাও পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকায়। আজকে সবই হচ্ছে ধামাকা অফার প্রাইজে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা আরেকটা কালার ডিজাইন, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার ডিজাইনে পাচ্ছেন, অনলি পাঁচশো টাকা হোলসেল প্রাইজে। আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত হবে বডি সাইজ, আর এগুলো ম্যাক্সিমাম কিন্তু তিন পিস নিলেই হোলসেল, তাই না?
হুম, তিন পিস মিলিয়ে বলতেছি
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এই যে এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা দেখেন, এটা আরেকটা কালার, অনলি পাঁচশো টাকা। আসলে এগুলো সবই কিন্তু নতুন আসছে, একটা ডিজাইন থাকবে, আর এখানে কিন্তু বকলেস আছে। এটা হচ্ছে প্যান্টটা, এগুলো কিন্তু আটত্রিশ থেকে বিয়াল্লিশ, তাই না?
না, পিস বিয়াল্লিশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস এটাও পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও অনলি পাঁচশোতে পাচ্ছেন, মানে টু পিসের গাউন মাত্র পাঁচশো টাকায়। এগুলো কিন্তু একদম নতুন আসছে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে লাভ প্রিন্ট, এটা প্যান্ট, এটার ভিতর কালার আছে, প্রিন্ট আছে, এটা স্টেপের ভিতরে থাকবে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এটা আরেকটা কালার প্রিন্ট, এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্ট কালার, এটা কিন্তু সবগুলোই বকলেস করা আছে, ফ্যাব্রিক সেম থাকবে এগুলো। আচ্ছা, অ্যালেক্স না এগুলো?
হুম,
আচ্ছা, অ্যালেক্সের উপরে আছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালার প্রিন্ট চলে আসছে, প্রাইস মাত্র পাঁচশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে শার্ট, ওয়াও, এটা হচ্ছে টু পিসের শার্ট, তাই না?
শার্ট সিস্টেম। হুম
এটা কিন্তু ওপেন বাটন, নিচের প্যানেলটা হচ্ছে ফিশ কাটের ভিতরে থাকবে, প্যান্টটাও সুন্দর, সেম ফ্যাব্রিক্স। কালার আছে অনেকগুলো। এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, কালার ডিজাইন সবগুলোই কিন্তু দারুণ। এটা হচ্ছে প্যারট গ্রিন, এটা প্যান্ট থাকবে। এটা দেখেন শর্টস, এটাও সুন্দর একটা কালার ডিজাইন, প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
তো যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, যে কোনো তিন পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে রয়্যাল সিল্কের খুব সুন্দর একটা ডিজাইন, বাটারফ্লাই প্রিন্ট করা আছে।
রয়্যাল সিল্ক
এটা টু পিস, এটা প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে। প্রাইস কত এটার?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। কালার আছে। এটা টু পিসের সেট চারশো পঞ্চাশে পাচ্ছেন, মানে এগুলো রেগুলার বা যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো কিন্তু। এই যে এটা একটা কালার, এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন রাদিয়া ফ্যাশন হাউসে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।